আমরা মেসেঞ্জারে অনেকের সাথে চ্যাট বা মেসেজ করি, কিছু অসাধু মানুষ সেই চ্যাটিং বা মেসেজ স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ব্ল্যাকমেল করে, যার ফলে আমরা বিভ্রান্তির মধ্যে পড়ে যাই। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে সেই সব পার্সোনাল চ্যাট বা মেসেজ কেউ যেন স্ক্রিনশট না নিতে পারে। শুধু তাই না, মেসেঞ্জারের স্টোরি বা ভিডিও অডিও কল কেউ স্ক্রিন রেকর্ড বা স্ক্রিনশট নিতে পারবে না। তো এরকম ইন্টারেস্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন বা পেজটিকে ফলো করে দিন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। সবার প্রথমে চলে আসবো মেসেঞ্জারে, এখান থেকে চলে যাব মেনুতে, এখান থেকে চলে যাব সেটিংসে, স্ক্রল করে নিচের দিকে চলে যাব, প্রাইভেসি অ্যান্ড সেফটি এই অপশনটিতে ক্লিক করব, সেভ ওয়েব ব্রাউজ এই অপশনটিতে ক্লিক করব। এখানে দেখেন এটি অন আছে, এখান থেকে আমরা অফ করে দিব, টার্ন অফ এই অপশনটিতে ক্লিক করব, এখান থেকে ব্যাকে চলে আসব, উপরে দেখেন এই অপশনটিতে ক্লিক করব, নিচের এই অপশনটিতে ক্লিক করব, ম্যানেজিং সিকিউরিটি অ্যালার্ট এই অপশনটিতে ক্লিক করব। এখান থেকে এই অপশনটিতে আমরা অন করে দিব, নিচের এই অপশনটিও আমরা অন করে দিব। এখন আমাদের মেসেঞ্জারে কেউ অডিও ভিডিও কলের স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করতে পারবে না। শুধু তাই না, মেসেঞ্জারের স্টোরিও কেউ স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করতে পারবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পেজ থেকে দেখে গেলে পেজটিকে ফলো করে দিবে।